হুম, মাঝে লাগে, মাঝে মাঝে।
এটা ছাড়ো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত।
ভোট
এই দুশো।
এই যে দুইশো,
এই দুশো,
এমন খুশি খুশি আছে দিতেছি, তিনশো দিতেছি,
হ্যাঁ, একশো আমি নিয়ে নিলাম করে,
তিনশো দিছেন, আমি পাঁচশো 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 দিলে হ্যাঁ
খুশি খুশি আছে।
আমি এক হাজার দিলাম।
দেন।
এই যে এক দুই এক হাজার,
এই যে এক হাজার,
এই যে এক হাজার,
এই যে এক হাজার,
এই যে এক হাজার,
এই দুই হাজার,
এই দুই হাজার,
এই যে আমি দুই হাজার, দুই হাজার।
এই দুই হাজার।
চার হাজার।
এক হাজার দিলেন, দিন না, দেখেই দিব আট হাজার। আমি
খেলা খেলাই
খেলা খেলা এনে খেলা বেড়েছি আর চাষা করবার এনে
একটা কাগজ।
নিবেন না দিবেন?
ব্যবসা
হুম, মাঝে লাগে, মাঝে মাঝে। চিন কতজন লাগে? আট হাজার। আট তিন দিছি
এই একটা কাউন্টার দিয়ে যায়, ছয় হাজার দিলাম, এই যে আট হাজার, এই যে আট হাজার দিলাম।
দিন। কাউন্টারে আট হাজার দিলেন।
হ্যাঁ, বড় না, এটা ভালো লাগবো না।
নাই
থুন থুন নাই যদি থুন খালি দিছি থুনকে
ও বাবা,
নাই।
দশ এগারো বারো হাজার তেরো হাজার চোদ্দ হাজার পনেরো হাজার ষোলো হাজার, ষোলো হাজার দিছি।
দেখে নাই ষোলো হাজারের খেলা যদি তাহলে দেখে নাই, দেখে বত্রিশ মারো।
মারো।
আইস চিন
হ্যাঁ, ষোলো হাজার জন লাগবো।
ষোলো হাজার না
হ্যাঁ,
পনেরো, এই যে ষোলো,
আট হাজার ন হাজার দশ হাজার এগারো হাজার বারো হাজার তেরো হাজার চোদ্দ হাজার পনেরো হাজার ষোলো হাজার।
বারো তেরো চোদ্দ, এই যে ষোলো।
তেরো চোদ্দ পনেরো ষোলো। জলদি জলদি কর।
জলদি তো দিবেন না সে।
নাই।
ষোলো হাজারে যে আপনি দেখান,
হ্যাঁ কি কন
আপনি দেখান, এই যে আমার টিকেট টায়ার এই রোন আমি পাইছি।
কি আপনার? এই রাখেন আমার পাঁচটা কালার। না না আমি পার নাই, আপনি দেন। এই যে কাগজ দেখেন, পাঁচটা কালার দেন।
এই মেয়ে আমি পাইছি রোন। এই ফার্স্ট অফ আমার টিকেট টায়ার রোন।
না না টিকেটের শোনাই শোনাই শোনাই
পাইছে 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 পাইছে
পাইছে
শোনাই।
কি কথা কোন টিকেট টায়ার শোনায়?
আপনারা বলেন তো কিছু, টিকেটের শো আছে নাকি?
এ পাতা পাঁচটা পাইছে।
এই এটা
শোনাই।
পাঁচশো পাইছে।
এটা একটা কথা।